জি বাংলার Mithijhora ধারাবাহিকে আসছে আকর্ষণীয় পর্ব, যেখানে আবারও অনির্বাণের সন্দেহ হবে রায়ের ওপর। আবারও অবিশ্বাসের কালো মেঘ আসতে চলেছে রায়ের জীবনে। অনির্বাণ রায়কে ভালোবাসলেও তার মনের অবিশ্বাস রায়ের থেকে যেন কোনোদিনও যাবে না। সূর্যের বোনকে বাঁচানো নিয়ে রায়কে অনেক কথা শুনিয়েছে অনির্বাণ। এর আগেও অনির্বাণ নানা কারণে সূর্যের সঙ্গে জড়িত বিষয় নিয়ে রায়কে অপমান করেছে। এবার ধারাবাহিকে আসছে নতুন এপিসোড, যেখানে দেখা যাবে রায়কে নিয়ে অনির্বাণ ডাক্তারের কাছে গেছে চেক আপ করাতে। সেখানেই ডাক্তার রায়কে চেক আপ করে বলে যে রায় এখন পুরোপুরি সুস্থ। ডাক্তারের কথা শুনে খুশি হয়ে যায় রায় এবং অনির্বাণ। ঠিক তখনই অনির্বাণ ডাক্তারকে জিজ্ঞাসা করে যে এবার রায় ও অনির্বাণ তাদের ভবিষ্যতে চিন্তা করতে পারবে তো? অনির্বাণের কথা শুনে ডাক্তার অনির্বাণকে জানায় যে তার স্ত্রী কোনোদিনও মা হতে পারবে না, আর এই কথাটা তিনি জানেন না। ডাক্তারের কথা শুনে অবাক হয়ে যায় অনির্বাণ। রায়ের ওপর অভিমান করে সে বাড়ি চলে আসে। আর ঠিক তারপরেই অনির্বাণ রেগে যখন রায়কে ভুল বোঝে বাড়ি আসে, তখন রায় অনির্বাণকে জিজ্ঞাসা করে যে সে কেন এত রেগে যাচ্ছে। ঠিক তখনই অনির্বাণ রায়কে আবারও অবিশ্বাস করে। সে বলে কেন এত বড় সত্যি রায় তাকে বলেনি। সত্যি কি আসল সত্যি জেনে অনির্বাণ আবারও ভুল বুঝবে রায়কে? রায় কি ফিরিয়ে এনে অনির্বাণ ভুল করেছে বলে নিজেদের দোষারোপ করবে? আবারও রায় ও অনির্বাণের জীবনে আসছে নতুন সমস্যা। এবার কি হবে, কিভাবে লড়বে রায়, জানতে দেখুন Mithijhora প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.